আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন 27 এপ্রিল 2025 তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী ও প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন ব্যবস্থাপক অস্থায়ী ভিত্তিতে নিয়োগ করা হবে 4 জন। অর্থনীতি বা বাণিজ্য বা পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। হিসাব রক্ষক নিয়োগ করা হবে 2 জন, এখানে বাণিজ্য বিভাগে ডিগ্রি থাকতে হবে। হিসাব রক্ষক নিয়োগ করা হবে 2 জন, এখানে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ফিশ প্রসেসিং টেকনিশিয়ান নিয়োগ করা হবে 2 জন। মেটিক্স বা বায়োমেট্রিক্স বা প্রাণীবিদ্যা বা মৎস্য বিজ্ঞানের স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে। মার্কেটিং সহকারী নিয়োগ করা হবে 5 জন, স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। স্লিপওয়ে অপারেটর এখানে নিয়োগ করা হবে একজন, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নিয়োগ করা হবে 5 জন, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী হিসাবরক্ষক নিয়োগ করা হবে 3 জন, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নার্সিং সহকারী নিয়োগ করা হবে 2 জন, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ড্রাইভার নিয়োগ করা হবে 3 জন, এখানে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ সহ বাড়ি গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে 5 জন, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। বাজেট সহকারী নিয়োগ করা হবে একজন, বাণিজ্য বিভাগে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টালি সহকারী নিয়োগ করা হবে 5 জন, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই সকল পদে সকল জেলা থেকে আবেদন করা যাবে। আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1/4/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে বয়স। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে দেখে নেবেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য bfdc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন 12/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে। 11/6/2025 তারিখ বিকাল 5টায় আবেদন শেষ হবে। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। ক্রমিক 1 নং পদের জন্য এখানে পরীক্ষার ফি 200 টাকা সহ টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা।
মোট 223 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। 2 থেকে ক্রমিক 23 নং পদের জন্য 68 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে। 4 থেকে 11 নং পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। 12 নং পদে 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। আবেদন ফি কিভাবে পরিশোধ করবেন এই সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এই ছিল আজকের সার্কুলার। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো মতামত বা যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।